প্রিয় বন্ধুরা, যারা বাড়ি নির্মাণ করেন কিন্তু বাড়িতে সকল ধরনের সামগ্রী ভালো ব্যবহার করেন আর বালি খুব খারাপ মানের অথবা নিম্নমানের বালি ব্যবহার করেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। এটা মোটামুটি ফ্রেশ, তারপরেও বালুটা আরও ফ্রেশ হলে ভালো হয়। যেমন এই বালু দিয়ে আমরা এক জায়গায় কাজ করেছিলাম, তো কাজ করার পরে আমাদের একটি ওয়ালে এরকম সমস্যা এসেছে, যেখানে দেখতে পাচ্ছেন এই যে গর্তগুলো, এগুলোতে মাটি ছিল, যার কারণে এখন এগুলো আমরা তারের ব্রাশ দিয়ে ওয়াশ করে দিচ্ছি। তবে এরকম ত্রুটি থেকে বাঁচার জন্য অন্ততপক্ষে ফ্রেশ মানের বালু যেটা আছে সে বালু ইউজ করতে হবে, নতুবা এরকম অবস্থা হবে। কারণ সব কিছু ভালো, সিমেন্ট ভালো, কারিগর ভালো, সব কিছুই ভালো। তো যদি বালির মান খারাপ থাকে, অর্থাৎ বালিতে যদি মাটি এবং কয়লা অথবা লোনা মিশ্রিত থাকে, তাহলে দেখা গেছে এরকম সমস্যা হয়। তো এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য অন্ততপক্ষে বালির গুণগত মান ভালো রাখবেন, কারণ কারিগর যত ভালো হোক, তারপরও এরকম সমস্যা দেখা দিবে যদি বালিতে আয়রন কিংবা লবণাক্ত কোনো কিছু অথবা কয়লা মাটি মিশ্রিত থেকে থাকলে এরকম সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই প্লাস্টারের বালিগুলো যেন ভালো হয় সেদিকে খেয়াল রাখবেন। যারাই বাড়ি করতেছেন বা করবেন, চিন্তাভাবনা আছে, তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। কারিগর যত ভালো হোক, যদি বালির মান ভালো না হয় বা বালিতে যদি মাটি অথবা কয়লা মিশ্রিত থাকে, তাহলে এরকম সমস্যা হতে পারে। তো যাই হোক, এখানে একটি ওয়ালে এরকম সমস্যা হয়েছে, আমরা এগুলো সংশোধন করার চেষ্টা করতেছি। তবে এটা একটা দুঃখজনক বিষয়। এটা বিল্ডিংয়ে যদি এরকম হয়, তাহলে এটা তো একটু খারাপ লাগবেই, যে কোনো মানুষের একটু খারাপ লাগবেই। তবে মূলত হচ্ছে এটা বালি এবং কয়লা মিশ্রিত থাকার কারণে বালিতে এই সমস্যা। আর একটা বিষয় হচ্ছে কিউরিং। কিউরিং অর্থাৎ মানে অ্যাভেলেবেল পানি ব্যবহার করা। অনেক সময় আছে, অনেক ক্ষেত্রে অনেকে বিল্ডিংয়ে পানি ব্যবহার করতে চায় না। তো আমরা যেটা বলবো সেটা হলো যে বিল্ডিংয়ে অন্ততপক্ষে নিয়মিত পানি ব্যবহার করবেন। কিউরিংটা যদি ঠিকঠাক মতো হয়, তবুও কিছুটা রক্ষা পাওয়া যায়। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।